বিপর্যস্ত মানবতার পাশে জামায়াত ইসলামী সবসময় ছিল, আছে এবং থাকবে। নিন্দুকরা তাদের কমেন্টস, সমালোচনা কি বললো, এতে জামায়াত ইসলামী যায় আসে না। আমির জামাত গিয়েছেন স্বাস্থ্য সেবায় সাহস যোগানোর জন্য, আমির জামাত গিয়েছেন আহত এবং বিপর্যস্ত সন্তানদের অভিভাবকদেরকে সাহস যোগানোর জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য, চিকিৎসা কার্যে সার্বিকভাবে সহযোগিতার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমানের দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের আছড়ে পড়ে এবং সেখানে এখন পর্যন্ত 27 জনের মৃত্যুবরণের খবর আমরা শুনেছি। আহত হয়েছেন অসংখ্য, তবে 171 জন বিভিন্ন হসপিটালে ভর্তি আছে এই মর্মে নিউজ আমরা পেয়েছি। যারা এই দুর্ঘটনায় নিহত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, শহীদ হিসাবে কবুল করে নিন। আপনারা নিশ্চয় খেয়াল করেছেন আমাদের আমির জামাত অসুস্থ। তিনি জাতীয় মহাসমাবেশে সভাপতির বক্তব্য দিতে গিয়ে তিনি বারবার ঢলে পড়েছেন মাটিতে। তিনি ঘরে বসে থাকতে পারেননি, তিনি ছুটে গিয়েছেন। তিনি একজন ডাক্তার, তিনি একজন অভিভাবক, তিনি একটি বড় রাজনৈতিক দলের নেতা, দায়িত্বশীল। বিশেষত বর্তমান বাংলাদেশের চলমান পরিস্থিতিতে তিনি দেশেরও একজন অন্যতম গুরুত্বপূর্ণ অভিভাবক। স্বাভাবিকভাবেই তিনি এই ঘটনা শোনার পরে শরীরের এই অবস্থা নিয়েই তিনি ঘরে বসে থাকেননি, তিনি ছুটে গিয়েছেন। তিনি একজন ডাক্তার হিসাবে ডাক্তারদেরকে পরামর্শ দিয়েছেন এবং সব ধরনের সহযোগিতা জামাতের পক্ষ থেকে করা হবে সে ঘোষণা তিনি দিয়েছেন। আমাদের অ্যাম্বুলেন্স কাজ করেছে ঘটনার পর থেকে, আমাদের স্বেচ্ছাসেবক তারা কাজ করেছেন বিভিন্ন নামে, আমাদের জনশক্তি ছুটে গিয়েছেন রক্ত দেওয়ার জন্য এবং যারা আসছেন যাচ্ছেন, কার রক্ত প্রয়োজন, অভিভাবকদের কি প্রয়োজন, বাইরে দাঁড়িয়ে থাকার শৃঙ্খলা বিধান করা সহ বহুবিধ কাজে জামাত ইসলামীর কর্মীরা এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন জামাত ইসলামী পরিচালিত, তারাও সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন এবং দিনরাত তারা সেখানে মানুষের বিপর্যস্ত এই মানবতার পাশে দাঁড়িয়েছে। খুবই দুঃখজনক, আপনারা দেখেছেন যে অত্যন্ত সুকৌশলে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে আমিরি জামাতের এই ভিজিট এবং তাৎক্ষণিক ছুটি যাওয়াকে ভালোভাবে গ্রহণ করতে পারেন এবং সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ এটিকে নেতিবাচকভাবে উপস্থাপন করে।
অবশ্য আমরা এটা জানি যে যারা নিজেরা ভূমিকা পালন করতে পারে না মানবতার প্রতি, মানুষের প্রতি, আমির জামাত অভিভাবক হিসাবে সবার আগে ছুটে গিয়েছেন, এটা যাদের পছন্দ হয়নি, রাজনৈতিক উদ্দেশ্য যাদের কাজ করেছে, তারাই এই ধরনের কমেন্টস করেছেন। এটা খুবই দুঃখজনক, দুর্ভাগ্যজনক, অগ্রহণযোগ্য, অমানবিক। জামাত ইসলামীর 4 দফা কর্মসূচির একটা অন্যতম দফা হচ্ছে সমাজ সংস্কার এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা। জামাত কর্মী, সমাজকর্মী, এটি আমাদের স্লোগান। সুতরাং জামাত ইসলামী দল, মত, জাতি, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে সবসময় বিপর্যস্ত মানবতার পাশে জামাত ইসলামী সবসময় ছিল, আছে এবং থাকবে। নিন্দুকরা তাদের কমেন্টস, সমালোচনা কি বললো, এতে জামাত ইসলামী যায় আসে না। আমির জামাত গিয়েছেন স্বাস্থ্য সেবায় সাহস যোগানোর জন্য, আমির জামাত গিয়েছেন আহত এবং বিপর্যস্ত সন্তানদের অভিভাবকদেরকে সাহস যোগানোর জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য, চিকিৎসা কার্যে সার্বিকভাবে সহযোগিতার জন্য, এবং জামাত ইসলামীর কর্মীদেরকে উনি ওখানে গিয়ে নির্দেশনা জামাত ইসলামীর কর্মীদেরকে ওনার দেওয়ার প্রয়োজন নেই, উনি ঘটনার শুরুতেই তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে চলেছি এবং এই কার্যক্রমের ধারা আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আজকে সকালে ছাত্ররা 6 দফা দাবি নিয়ে আন্দোলনে নেমেছে, মাইলস্টোনের ছাত্ররা। আমরা মনে করি যে এটি একটি যৌক্তিক দাবি। এই 6টি দফায় এই দাবির প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকবে, যাতে করে বারবার এই ধরনের কোনো দুর্ঘটনা সংঘটিত না হয়। সরকার, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন সতর্কতা অবলম্বন করেন এবং আগামী দিনে এই ধরনের ক্ষয়ক্ষতি যেন কমিয়ে আনা যায় সেই ব্যাপারে রাষ্ট্র কর্তৃপক্ষ এবং জনসচেতনতা বৃদ্ধির জন্য অবশ্যই বহুমুখী পদক্ষেপ গ্রহণ করা রয়েছে। সেই পদক্ষেপগুলো যেন সব স্ব স্ব জায়গায় গ্রহণ করা হয়। আমাদের কোমলমতি ছাত্ররা জীবন দিয়েছেন, ভবিষ্যতে আর যেন এভাবে কোনো জীবন দিতে না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো দুর্ঘটনা, অগ্নিসংযোগ, পানিতে ডুবে মারা যাওয়া সহ রোড অ্যাক্সিডেন্ট, এই ধরনের কোনো ঘটনায় যখন কেউ মারা যায় তখন তার মৃত্যু শহীদ মৃত্যু হিসেবে আল্লাহর দরবারে গৃহীত হয়। আমরা দোয়া করি আল্লাহ যেন তাদের মৃত্যুকে শহীদ মৃত্যু হিসেবে কবুল করেন। যারা আহত হয়েছেন এখন পর্যন্ত যারা ট্রিটমেন্টের আওতায় রয়েছেন তাদের অনেকেরই 50%-এরও অধিক শরীর অংশ পুড়ে গিয়েছে। এটা নিঃসন্দেহে খুবই ঝুঁকিপূর্ণ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তারা অবস্থান করছেন। আমরা দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন, তাদেরকে হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত পরিবারগুলোকে যেন ধৈর্য ধারণের তৌফিক যেন দান করেন। আহত হয়ে হসপিটালে যারা কাতরাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন, কষ্ট যেন লাঘব করে দেন, সেই দোয়া আমরা করি। আল্লাহ রাব্বুল আলামিন এই পরিস্থিতি উত্তরণে সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন একবার কোরআন খতমের সমান তোমার রাসূল থেকে জেনেছি। রব্বুল আলামিন সূরা ফাতিহা আমরা তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন আমাদের এই তেলাওয়াতটুকু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছে দাও। এই দুর্ঘটনা অ্যাক্সিডেন্টে যারা নিহত হলো রব্বুল আলামিন তাদের কবরে পৌঁছে দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন তাদের কবরকে জান্নাতের টুকরা বানাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন তুমি সার্বিকভাবে পরিস্থিতি উত্তরণে তুমি সহযোগিতা করো রব্বুল আলামিন। জামাত ইসলামী যে ভূমিকা রাখছে, কর্মীরা, স্বেচ্ছাসেবকরা, ডাক্তাররা যে ভূমিকা রাখছে, সেই ভূমিকাকে কবুল করো ইয়া রাব্বুল আলামিন। গোটা দেশ আজকে স্তম্ভিত হয়ে গেছে রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন সকল মানুষ আজকে বিচলিত রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন দল মত নির্বিশেষে সব মানুষ ছুটে এসেছে এই পরিস্থিতি উত্তরণে। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য তুমি তৌফিক দান করো ইয়া রাব্বুল আলামিন। শিক্ষক, ছাত্র ছাত্রী, কৃষক, অভিভাবক, ইয়া রাব্বুল আলামিন যারা স্বেচ্ছাসেবক হিসেবে ভূমিকা পালন করছে, তাৎক্ষণিকভাবে রব্বুল আলামিন যারা উদ্ধার কাজে ভূমিকা পালন করেছে তারাও আহত হয়েছে। ইয়া রাব্বুল আলামিন সবাইকে তুমি সুস্থতা নিয়ামত দান করো। ইয়া রাব্বুল আলামিন সবার প্রচেষ্টাকে তুমি কবুল করো। ইয়া রাব্বুল আলামিন এই পরিস্থিতি উত্তরণে রব্বুল আলামিন তুমি আমাদেরকে সহযোগিতা করো রব্বুল আলামিন। আবারও তোমার কাছে নিবেদন করি, যারা জীবন দিয়েছেন তাদেরকে শহীদের মর্যাদা দাও, যারা আহত হয়েছেন পরিপূর্ণ সুস্থতা দাও। শিক্ষক, অভিভাবক এবং যারা নিহত হয়েছে, আহত হয়েছে তাদের অভিভাবক রব্বুল আলামিন সবাইকে ধৈর্য ধারণের তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন এই দুর্ঘটনা থেকে শিক্ষা অর্জনের তৌফিক দান করো।
আগামী দিন ইয়া রাব্বুল আলামিন যে কোনো ধরনের ঝুঁকি, চ্যালেঞ্জ, যে কোনো ধরনের সংকট থেকে তুমি দেশবাসীকে হেফাজত করো রব্বুল আলামিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।